অনেকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স শিখি, ট্রেন্ড শিখি, চার্ট প্যাটার্ন শিখি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখি, বাট জানি না সুইং জিনিসটা কি। এখন এই সুইং জিনিসটা কিন্তু হিউজ ইম্পর্ট্যান্ট, because এই সুইং এর মাধ্যমে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন, এই সুইং এর মাধ্যমে আপনি ডিমান্ড সাপ্লাই জোন ড্র করবেন, এই সুইং এর মাধ্যমে আপনি ট্রেন্ড ড্র করবেন। এই সুইং is very important. এই জায়গাটা হলো আপনার রেজিস্ট্যান্স, এই জায়গাটা হলো আপনার সাপোর্ট। আর যেই ক্রিয়েশনটা দেখতেছেন, রিজেকশনটা দেখতেছেন, that is swing. Swing মানে হইল বিপরীত ধর্মী রিজেকশন। সো দেখেন, সুইং এর মাধ্যমে আমি মার্কেটের দিক নির্দেশনা পরিবর্তন করতে পারি, আমি বুঝি। এইবার আসবে মাইনর আর মেজর সুইং। আপনার দুনিয়ার কোথাও কোর্স করতে হবে না, আপনার দুনিয়ার কোথাও যাইতে হবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এইসব ভিডিও আপনি ইউটিউবে একটাও পাবেন না, ইংলিশেও পাবেন না, হিন্দিতেও পাবেন না। আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, এই সুইং নিয়ে ভিডিও একটাও পাবেন না আপনি, নাই। এগুলো আমার নিজস্ব স্ট্র্যাটেজি, আমি যেভাবে মার্কেট বুঝছি, আমি যেভাবে আমার স্টুডেন্টদের শিখাই, ওইভাবেই আমি আপনার শিখাচ্ছি। বেশিরভাগ ট্রেডার এখানে ট্রেড করে, that's the reason এই পর্যন্ত ওরা ওয়েটই করতে পারে না। আর এই ওয়েট না করতে পারার কারণে এখানে মাল্টিপল সুইং ক্রিয়েট করে, একবার উপরে স্টপ লস, নিচে স্টপ লস দেয়, তেনা পেঁচায়, শেষ। ট্রেডার আর হইতে পারে না। কেন? ক্যাপিটাল তো এখানেই শেষ। জোন ডিফাইন করে পরে, লস করার পরে চিন্তা করে, আয় হায় জোন তো আমার এইটা না, জোন তো এইটা, আমি তো এখানে ট্রেড নিব। এই টনক নড়ে লস করার পরে, আগে টনক নড়ে না। আমি যদি না জানি মার্কেট আপে যাচ্ছে না ডাউনে যাচ্ছে, আমি কিন্তু ট্রেড নিতে পারবো না। সাপোর্ট রেজিস্ট্যান্স not valid. আমার ট্রেন্ড ইম্পর্টেন্ট, আর ট্রেন্ড শিখতে হলে সুইং আগে শিখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। মানুষ আমার বলে আমি নাকি মানুষের নকল করি, আমার কোনো চ্যানেলের সাথে কোনো ভিডিও কারো মিল নাই, পসিবলই না। আমি আমার নিজস্ব ওয়েতে চলি, আমার বোঝানোর ধরন ডিফারেন্ট, আমার স্ট্র্যাটেজি ডিফারেন্ট, আমার মার্কেটের সাইকোলজি ডিফারেন্ট। আমি কারো নকল করবো ভাই? আমার নকল করে তো মানুষ কুল পায় না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। ঈদও ভালো কাটাইছেন হয়তো ইনশাআল্লাহ, অনেক ঘোরাফেরা অনেক অনেক কিছুই হয়েছে, বাট এখন আবার back to the normal life. মানুষের জমানো টাকা টাকা যা আছে সব শেষ, কেউ কেউ জব করা শুরু করবে বা কেউ আবার আদার্স থিংস। তো যাই হোক, আমরা যারা এই জিনিসটা শিখতেছি তারা নতুন করে রিস্টার্ট হবে ইনশাআল্লাহ। ঈদে আমরা অনেকে ট্র্যাক থেকে সইরাও গেছিলাম, বাট আমার মনে হয় না সরা উচিত, because কারো যদি ডেডিকেশন থাকে বেটারভাবে, ও ঈদের দিনও হয়তো ভিডিও দেখছে। আমি জানি অনেকে আছে ঈদের দিনও ভিডিও দেখছে, আপনারা স্যালুট। আপনার আগামী ঈদটা দেখবেন আর ভিডিও দেখতে হবে না, আগামী ঈদটা হয়তো আপনি ট্রেড করে প্রফিট করে সুন্দর মতন কাটাচ্ছেন ইনশাআল্লাহ। আমি জানি এমন হবে, because আপনার ডেডিকেশন আপনার অনেক দূর নিয়ে যাবে, এইটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষ জীবনের যে কোনো সেক্টরে যে যা কিছু করছে ডেডিকেশন দিয়েই করছে। সো আপনি লার্নিং এর উপরে ডেডিকেশন দিচ্ছেন, এরপর প্র্যাকটিসের উপরে ডেডিকেশন দেবেন, এরপর ব্যাক টেস্টের উপরে, এরপর স্ট্র্যাটেজি মেকিং এ ডেডিকেশন দিবেন, ইনশাআল্লাহ বেটার কিছু হয়ে যাবেন একদিন না একদিন হয়ে যায়। দুনিয়া সবকিছুই কোনো না কোনো দিন হয়ে যায়, শুধু টাইমের বিষয়। সো আজকে এই ভিডিওর ভিতরে আমরা যেটা শিখব সেটা হলো সুইং। সুইং জিনিসটা কি? এখন এই সুইং জিনিসটা কিন্তু হিউজ ইম্পর্ট্যান্ট, because এই সুইংয়ের মাধ্যমে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন, এই সুইংয়ের মাধ্যমে আপনি ডিমান্ড সাপ্লাই জোন ড্র করবেন, এই সুইংয়ের মাধ্যমে আপনি ট্রেন্ড ড্র করবেন। এই সুইং is very important. অনেকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স শিখি, ট্রেন্ড শিখি, চার্ট প্যাটার্ন শিখি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখি, বাট জানি না সুইং জিনিসটা কি। এই সুইং জিনিসটা না জানার কারণে আমরা কোনো কিছুই বেটারভাবে প্লট করতে পারি না। সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র তো করি, বাট ভ্যালিড হয় না। সো এই জিনিসটা আজকে আমরা জানবো যে সুইং জিনিসটা কি অ্যান্ড এইটা কেন এত important to find a better trade and find a better zone. ভালো একটা জোন খুঁজা বের করার জন্য সুইং কেন বেশি ইম্পর্ট্যান্ট, এটা আজকে আমরা জানবো। তো সবার আগে যেটা জানবো সেটা হলো সুইং জিনিসটা কি। সুইংয়ের মাধ্যমেই কিন্তু সব কিছু ঘটে। দেখেন মার্কেটে আমরা ফরেক্সে কেন ট্রেড করি? Because forex global market. Global market কেন? এই জায়গার ভিতরে দুনিয়ার যত ইনভেস্টর ট্রেডাররা আছে সবাই ট্রেড করতে পারে। এটা টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে ট্রেড হয়। আপনি হইতেই পারেন স্টকের ট্রেডার, কোনো প্রবলেম নাই। স্টকের ট্রেডার কিন্তু টু মাচ হার্ড। কেন? একটা স্টক মার্কেটের ভিতরে ধরেন পাঁচশো কোম্পানি থাকতে পারে। এবার এই পাঁচশো কোম্পানির ভিতরে যদি আপনি ইনভেস্ট করতে চান, এই প্রত্যেকটা কোম্পানির আবার আলাদা আলাদা করে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। সো স্টক মার্কেট একটু ওয়াইডলি আর অনেক বেশি প্যারা হয়ে যায়, এই জন্য মূলত এইটা গ্লোবাল মার্কেট হয় না। ফরেক্স মার্কেটটা হলো আমাদের গ্লোবাল মার্কেট। কেন? এখানে একটা কারেন্সি অ্যানালাইসিস করে আপনি ডিফারেন্ট কারেন্সিতেও ট্রেড করতে পারবেন। কেন? যেমন আমি আপনারা দেখাই, ধরেন আপনি ট্রেড করতেছেন ইউরোতে, আর এইদিকে বেস কারেন্সি ইউরো হইলে কোয়াট কারেন্সি ধরেন আপনার ইউএসডি, তাই না? আমরা সুইং শিখবো, সমস্যা নেই, একটু ওয়াইড হই ব্রেনে। সো আমি ইউরো ইউএসডি দেখতেছি, আমি ইউরোর যদি মার্কেট অ্যানালাইসিস করি, ইউএসডি যদি আমার কোয়াট কারেন্সি হয়, অন the other hand আমি সেম অ্যানালাইসিসে ইউএসডিতেও কিন্তু ট্রেড নিতে পারবো, বুঝছেন? এটা ডে বাই ডে ক্রিয়েট হবে আস্তে আস্তে। আমরা মূলত সুইংয়ের দিকে যাই। সুইং কেন ইম্পর্টেন্ট? Because global market অনেক বেশি ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে, এই জন্য এটা ট্রেডিংয়ের মার্কেট। ইনভেস্টিংয়ের মার্কেট একটু খেয়াল করে দেখেন, এইভাবে চলতেই থাকে, এইভাবে চলতেই থাকে। ড্রপ যখন হয় অনেক বড় ড্রপ হয়, কিন্তু ফরেক্স মার্কেট কিন্তু এইভাবে কাজ করে না। ফরেক্স মার্কেট সুইংয়ের মাধ্যমে কাজ করে। ও এইভাবে সুইং ক্রিয়েট করে, হিউজ সুইং ক্রিয়েট করে। আর এই সুইংয়ের ভিতরেই কিন্তু আমরা প্যাটার্ন খেয়াল করি। এবার আসেন সুইং জিনিসটা কি, এটা একটু বেশি ইম্পর্টেন্ট আমি জানি, because swing না জানলে আপনি অন্যান্য কিছু জানবেন না। সুইং হলো ফ্লাকচুয়েশন, এক কথায় সুইং জিনিসটাই হলো ফ্লাকচুয়েশন, মার্কেটের ফ্লাকচুয়েশন। আর এই সুইংয়ের মাধ্যমেই কিন্তু আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স প্লট করি। কেমনে? ধরুন একটা মার্কেট এইভাবে যাচ্ছে, সো যদি এইভাবে যায়, আমি কি জানি মার্কেটে যখন বাইং প্রেশার ক্রিয়েট করে ওইখানে সাপোর্ট প্লট হয়, তো there is support zone. আবার মার্কেট যখন নিচের দিকে পুশ করে ওইখানে কি হয়, সেলিং প্রেশার ক্রিয়েট হয়। যেখানে সেলিং প্রেশার ক্রিয়েট হয় ওই জায়গাটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হয়। সো খেয়াল করেন, এই জায়গাটা হলো আপনার রেজিস্ট্যান্স, এই জায়গাটা হলো আপনার সাপোর্ট।
আর যেই ক্রিয়েশনটা দেখতেছেন, রিজেকশনটা দেখতেছেন, that is swing. Swing মানে হইল বিপরীত ধর্মী রিজেকশন। সো দেখেন একটা মার্কেট এইভাবে যাচ্ছে, এটা কি সুইং ক্রিয়েট হয়েছে? হয় নাই। কেন সুইং ক্রিয়েট হয় নাই? Because এই জায়গায় বিপরীত ধর্মী কোনো রিজেকশন নাই। এবার এইখানে ছোট্ট একটু রিজেকশন আসলো, এইখানে কি হয়েছে? সুইং ক্রিয়েট হয়েছে। এবার এত বড় সেলিং এর এগেনস্টে এই যে সুইংটা ক্রিয়েট হয়েছে, এই সুইংটাকে ভ্যালিড? এবার আসবে সুইং ভ্যালিড অর আনভ্যালিডের যে ব্যাপার আছে ওইটা, বাট পরে আসবো। আগে আমি সুইংটারে একটু বেটারভাবে বুঝাই নেই যে মেজর সুইং, মাইনর সুইং কি, ভ্যালিড আনভ্যালিড সুইং কি, এই জিনিসগুলো আগে একটু জানি। ওকে, সো আমরা জানি ফরেক্স মার্কেটে মাল্টিপল সুইং ক্রিয়েট হয়, তাই না? সো মার্কেট যখন এই টাইপের ক্রিয়েট হয় তখন এইখানে মার্কেটের ভিতরে সুইং ক্রিয়েট হয়, this is swing. So খেয়াল করেন, সুইং মানে বিপরীত ধর্মী রিজেকশন। এইখান থেকে শুরু কইরা এই পর্যন্ত মূলত কারা মার্কেট ডমিনেট করছে? বায়ারেরা। সো এই জায়গাটা মূলত বাইং প্রেশার, তাই না? বাট খেয়াল করেন এই পুরো জায়গা যদি আমি কাইটা দেই, তাহলে এই পুরো জায়গার ভিতরে কোনো সেলার কি আছে? সেলার তো মার্কেট নিচে নাই, নাই কিন্তু। এবার এইখান থেকে যদি মার্কেট নিচে আসে, এবার এইখান থেকে শুরু কইরা এই পর্যন্ত কার প্রেশার? সেলারের প্রেশার। সো মাঝখানে এই যে বিপরীত ধর্মী যে রিভার্সাল জোনটা ক্রিয়েট হয়েছে, that is swing. ওকে, আবার মার্কেট এখান থেকে নিচে আসছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো সেলিং প্রেশার। ধরেন মার্কেট এই পর্যন্ত নাই, এবার এখানে কোনো বায়ার আছে? সুইং ক্রিয়েট হয়েছে? হয় নাই। মার্কেট যখন আবার ছোট্টভাবে এখান থেকে উপরের দিকে যাবে, এবার এই জায়গাটা সুইং ক্রিয়েট হবে, that is swing. আর এই সুইংয়ের মাধ্যমেই আমরা মার্কেটের ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারি। কেমনে? দেখেন একটা মার্কেট উপরের দিকে যাচ্ছে, এইভাবে একটা মার্কেট উপরের দিকে যাচ্ছে, তাই না? সো যখনই মার্কেট উপরের দিকে যাচ্ছে, there is a buying swing, আমি লেখা দিই B S, there is selling swing S S, এইখানে বাইং সুইং, এইখানে সেলিং সুইং, তাই না? বাট আমরা একটা জিনিস কিন্তু জানি, এগ্রেসিভ, এই কথাটা আমি বহুতবার ইউজ করি, এগ্রেসিভ। এগ্রেসিভ মানে কি? মার্কেট যেই দিকে থাকে ওই দিকে যদি মার্কেটের এগ্রেসিভ কোনো মোমেন্টাম থাকে তখন আমরা একটা দিক নির্দেশনা প্লট করতে পারি। যেমন দেখেন এই যে এইটা, এবার আমি বলতেই পারি যে মার্কেট পঁয়তাল্লিশ ডিগ্রিতে আপের দিকে যাচ্ছে, তার মানে কি? This is up trend. So এই আপ ট্রেন্ডের ভিতরেও কিন্তু আমি সেলিং প্রেশার দেখতেছি, এই যে সেলিং প্রেশার, এই যে সেলিং প্রেশার। সো একটা মার্কেটের ভিতরে বায়ার সেলার দোনো ধরনের মালে থাকে, কিন্তু দিন শেষে যারা এগ্রেসিভ মোমেন্টাম ক্রিয়েট করে, যারা মার্কেট ডমিনেট করে, তারাই কিন্তু ট্রেন্ড ক্রিয়েট করে। ওকে, যখনই ট্রেন্ড ক্রিয়েট হবে না তখনই দেখবেন support or resistance, sorry not support রেজিস্ট্যান্সে পরে আসি। সো সুইং যে থাকে, ওই সুইংটার ভিতরের ফ্লাকচুয়েশনের যে ডিগ্রির গ্যাপ, এই ডিগ্রির গ্যাপটা কিন্তু বেশি থাকে না। এখানে যদি আপনি খেয়াল করেন মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্টের মতন একটা গ্যাপ আছে, পঁয়তাল্লিশ ডিগ্রির মতন একটা গ্যাপ আছে। That's the reason এটা আমার সহযোগিতা করতেছে এইটা আইডেন্টিফাই করতে যে there is up trend, তাই না? এইবার আমি এই সুইং একটু ডিফারেন্টভাবে ক্রিয়েট করি, তখন খেয়াল করেন তো এখানে কি হয়। ধরেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে, সেম সুইং ক্রিয়েট করতেছি। এইবার এটা আপনার বিএস বাইং সুইং, এটা আপনার এসএস সেলিং সুইং, এটা আপনার বিএস বাইং সুইং, এটা আপনার এসএস সেলিং সুইং। খেয়াল করেন আমি যদি এবার প্রত্যেকটা সুইং এর ডটগুলো কানেক্ট করি, বিএস বিএসগুলি কানেক্ট করি, খেয়াল করেন এখানেও বিএস, এটা কি মার্কেটের কোন দিক নির্দেশনা করতেছে, আপে না ডাউনে? ডাউনে করতেছে সিগনিফিকেন্ট হয়তো একটুখানি, but most of the cases আমি এটা সোজাই ড্র করতে পারতাম। তখন কিন্তু আমি মার্কেটের কোনো দিক নির্দেশনাই পাচ্ছি না। তার মানে আমি এটা আইডেন্টিফাই তো করতে পারতাছি যে সুইংয়ের মাধ্যমে আমি মার্কেটের দিক নির্দেশনা পরিবর্তন করতে পারি, আমি বুঝি। এইবার আসবে minor or major swing. Okay, এবার খেয়াল করেন what is major swing and what is minor swing. Major সুইংগুলো বড় বড় হয় এক কথায়, মাইনর সুইংগুলো ছোট ছোট হয়। সো এখান থেকে যদি আমি কিছু প্লট করার ট্রাই করি, খেয়াল করেন এই যে এইখানে এই যে সুইংটা না, এই সুইংটা বিএস ধরেন আপনার বাইং সুইং, এটা হইলো আপনার মেজর সুইং। কেন? এই সুইংটা অনেক বড়। তাহলে এটা যদি আমার মেজর সুইং লো হয়, এটা আমার মেজর সুইং হাই। তার মানে একটা সুইং এর দুইটা পোর্শন থাকে, একটা হইলো লো আর একটা হইলো হাই। এই যে লো, এটা হইলো আপনার লোয়ার সুইং। সো এইখানে আমি বলতেই পারি সুইং লো, তাই না? আবার এইখানে আমি এটারে বলতে পারি S high, swing high. Okay, এইবার এই swing low and swing high যতক্ষণ পর্যন্ত মার্কেট একটা মেজর সুইং লো সুইং হাইয়ের মাঝখানে আছে, ততক্ষণ পর্যন্ত মার্কেটে নিউট্রাল সিচুয়েশন থাকে। ততক্ষণ পর্যন্ত মার্কেটে নিউট্রাল সিচুয়েশন থাকে, মানে আমরা কোনো ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারি না, কাইন্ড অফ এই টাইপের। এইখান থেকে যদি মার্কেটে চলে যায়, তাহলে এইটা হইলো আপনার মেজর সুইং লো, এটা ধরেন আপনার মেজর সুইং হাই। এবার এইখানে যদি মার্কেট ফ্ল্যাকচুয়েশন করে, এই জায়গাগুলো আপনার মাইনর সুইং। আর যখনই আমরা মার্কেটের ভিতরে কোনো নিউট্রাল প্যাটার্ন ক্রিয়েট করি, মানে কি মার্কেটের কোনো ডিরেকশন সেট করতে পারি না। নিউট্রাল সিচুয়েশন মানে ও এদিকেও নাই ও ওদিকেও নাই, কাইন্ড অফ সেম জিনিস। যদি মার্কেট এখান থেকে ব্রেক করে, তখন এটার আমরা ব্রেক অফ স্ট্রাকচার বলি, বিওএস। আমি পরে নিয়ে আসবো, আমি ট্রেন্ড বুঝাচ্ছি না, আমি শুধু সুইং বুঝাচ্ছি। Because swing জানলে আপনি ট্রেন্ড জানবেন। আমি তো বললাম যে বেসিক টু অ্যাডভান্স যে কোর্স করাচ্ছি, এখানে একদম বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানু আপনার আমি শিখাই দিব ইনশাল্লাহ। আপনার দুনিয়ার কোথাও কোর্স করতে হবে না, আপনার দুনিয়ার কোথাও যাইতে হবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এইসব ভিডিও আপনি ইউটিউবে একটাও পাবেন না, ইংলিশেও পাবেন না, হিন্দিতেও পাবেন না। আমি আপনার চ্যালেঞ্জ দিলাম, এই সুইং নিয়ে ভিডিও একটাও পাবেন না আপনি, নাই।
এগুলো আমার নিজস্ব স্ট্র্যাটেজি, আমি যেইভাবে মার্কেট বুঝছি, আমি যেইভাবে আমার স্টুডেন্টদের শিখাই, ওইভাবেই আমি আপনার শিখাচ্ছি। জাস্ট আপনি দেখেন, যদি ভালো না লাগে অনেকক্ষণ কমেন্ট গালাগালি করে চলে যান, আর বাস্তবে পাইলে থাবর চক্কর দিয়েন, সমস্যা নেই। সো মার্কেটের ভিতরে যখন major swing low and major swing হাইয়ের ভিতরে মার্কেট থাকে, তখন এটার আমরা বলি নিউট্রাল সিচুয়েশন। আমি অন্যভাবে আরেকটু ড্র করে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন মার্কেট এইখান থেকে গেল, এবার মার্কেট এখান থেকে যাওয়ার পর এটা হলো আমার major swing, major swing low, এটা ধরেন আপনার মেজর সুইং হাই। কেন আমি মেজর বললাম? Because aggressive, aggressive হইলে মেজর হবে, তা না হইলে মেজর হবে না। এবার এখান থেকে নিচে আসতেছে মার্কেট, এখান থেকে ইন্টারনাল সুইং ক্রিয়েট করতেছে, that is internal, একটা সুইং এর ভিতরের আর একটা সুইং। এবার এগুলা প্রত্যেকটা হইলো আমার মাইনর সুইং, এগুলা আমার মেজর সুইং। আমরা অনেকে কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স প্লট করি, করি না যে মার্কেট যখন এইভাবে থাকে এখানে আমি সাপোর্ট প্লট করি, একবারও দেখি আমার সাপোর্ট কাজ করে না। কেন কাজ করে না? Because this is not aggressive swing. Aggressive swing important. প্রত্যেকটা ফ্ল্যাকচুয়েশন তো ভ্যালিড না, তাহলে তো যে কেউ ট্রেডার হয়ে যেত। তার মানে মার্কেট নিচে আসছে, there is a support, উপরে গেল প্রফিট হবে না। সো মেজর মাইনরের একটা ব্যাপার থাকে। এই যে সুইংগুলা দেখতেছেন, এই সুইংগুলা মাইনর সুইং, এই সুইংগুলাতে অর্ডার ক্রিয়েট হয়, এই সুইংগুলোর মাধ্যমে এগ্রেসিভ কিচ্ছু হয় না। একটা জিনিস চিন্তা করেন, এটা একটা বাইং জোন, ওকে? এই জায়গা থেকে প্রাইস ছিল পাঁচ টাকা, এবার এই প্রাইস পাঁচ টাকা থেকে শুরু করে এইখানে নিয়ে আসলেন বিশ টাকায়। এই জোনটা অনেক বেশি ভ্যালিড না? There is a buying zone, price ছিল পাঁচ টাকা, এই প্রাইসটা ষাট টাকায় আসছে, এবার এটা ভ্যালিড। কোনটা আপনার জন্য বেশি ভ্যালিড? এটা ভ্যালিড না এটা ভ্যালিড? হান্ড্রেড পার্সেন্ট এটা ভ্যালিড যে পাঁচ টাকা থেকে প্রাইস পুশ ডাউন নিয়ে বিশ টাকা পর্যন্ত করে ফেলছে। আইডিয়ালি মার্কেট যখন এখানে আবার আসবে, এইবার হইতে পারে ও বিশ টাকা পর্যন্ত যাবে না, হইতে পারে বিশ টাকা পর্যন্ত যাবে না, বাট পাঁচ টাকা থেকে যে বিশ টাকা পর্যন্ত গেছে, ওর ভিতরে তো এতটুকু ক্যাপাবিলিটি আছে যে ও পাঁচ টাকা থেকে অ্যাটলিস্ট একটা মোটামুটি মাইনর সুইং ক্রিয়েট করলেও পাঁচ টাকা থেকে দশ টাকায় ক্রিয়েট করবে। তাইলে এইখানে আমি শর্টার টাইম ফ্রেমের স্ক্যাল্পিংও করতে পারবো। সো সব ক্ষেত্রে মার্কেটের ট্রেন্ডও ইম্পর্টেন্ট না, আমি বলছি আমরা ট্রেন্ড ছাড়াও ট্রেড করতে পারবো। There is a psychology, there is another strategy, এটা আপনার নিজস্ব, এখানে আপনারা কেউ কিছুই বলবে না। সো এই যে সুইংটা দেখতেছি, এই সুইংটা কিন্তু আমার জন্য অনেক ভ্যালিড, এই সুইংটা আমার জন্য ভ্যালিড না। সো হইতেই পারে মার্কেট এই লেভেলে আসার পর অনেকক্ষণ কনসলিডেশন করতেছে, কনসলিডেশন করার পরে এটা কিন্তু আমার এগ্রেসিভ জোন, আমার সাপোর্ট ডিমান্ড এখানে ক্রিয়েট হবে, এখানে কিন্তু হবে না। বেশিরভাগ ট্রেডার এখানে ট্রেড করে, বেশিরভাগ ট্রেডার এখানে ট্রেড করে। That's the reason এই পর্যন্ত ওরা ওয়েটই করতে পারে না। আর এই ওয়েট না করতে পারার কারণে এইখানে মাল্টিপল সুইং ক্রিয়েট করে, একবার উপরে স্টপ লস, নিচে স্টপ লস দেয়, তেনা পেঁচায়, শেষ, ট্রেডার আর হইতে পারে না। কেন? ক্যাপিটাল তো এখানেই শেষ।
জোন ডিফাইন করে পরে, লস করার পরে চিন্তা করে আয় হায় জোন তো আমার এইটা না, জোন তো এইটা, আমি তো এইখানে ট্রেড নিব। এই টনক নড়ে লস করার পরে, আগে টনক নড়ে না। সো আমাদের আগে নড়া উচিত। That's the reason এই মাইনর সুইংয়ে কিন্তু আমরা ট্রেড করি না, ওকে, আমরা মেজর সুইংয়ে ট্রেড করি। সো যখন এবার আমার এইখান থেকে মেজর সুইং আসবে, এইখানে হবে মার্কেটের ডিমান্ড, এইখানে হবে মার্কেটের ফেয়ার ভ্যালু, এইখানে হবে মার্কেটের পিওআই জোন, এইখানেই হবে আইডিএম, ইনডিসিশনাল সিচুয়েশন, ইনডিউসমেন্ট। এবার মার্কেট যখন এইখানে আসবে, দেন এইখান থেকে বাই করবে। আর আপনি খেয়াল করে দেখেন, একদম চার্টের ভিতরে খেয়াল করে দেখেন, মোস্ট অফ the market এইভাবেই কাজ করে। এই জন্য আমি আপনার বলছি market makes multiple swing, market makes multiple swing. আমরা যখন ট্রেড করি, আমরা দুইটা কনফার্মেশনের বেসিসে ট্রেড করি। এক হলো জোনের কনফার্মেশন, দুই candlestick confirmation. So there is a zone, এটা আমার জন্য একটা valid demand or support zone. আমি সাপ্লাই ডিমান্ড নিয়ে, সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ভিডিও আনবো ট্রেন্ড শিখার পরে। আগে আমাদের ট্রেন্ড ইম্পর্টেন্ট, ট্রেন্ড শিখতে হবে। আমি যদি না জানি মার্কেট আপে যাচ্ছে না ডাউনে যাচ্ছে, আমি কিন্তু ট্রেড নিতে পারবো না। সাপোর্ট রেজিস্ট্যান্স not valid, আমার ট্রেন্ড ইম্পর্টেন্ট। আর ট্রেন্ড শিখতে হলে সুইং আগে শিখতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলা কেউ শিখায় না এইভাবে, এইভাবে কেউ বলে না। আমি জানি সুইং নিয়ে পুরো ইউটিউবে ভিডিও নেই, পাবেনও না আপনি, because এটা আমার নিজস্ব, আমি নিজে এইভাবে কইরা কইরা শিখছি অ্যান্ড আমি ব্যাচেও এইভাবেই শিখাই। That's the reason আমার এটা আর কি অ্যাপ্লাই করা। আপনি দেখেন, ভালো লাগলে বললেন না। সো এইখান থেকে আমার ডিমান্ড জোন, এইটা আমার এগ্রেসিভ জিনিস। আচ্ছা, আরও একটা উদাহরণ দিয়ে বুঝাই কেন এটা আমার জন্য এগ্রেসিভ। ধরেন আমার এই জায়গায় আমার বাপ দাদারা আছে, ধরেন এখানে আমার দাদা, এবার আমার দাদায় কামায় গেছে দুই কোটি টাকা, ওকে, আমার দাদাই কিন্তু দুই কোটি টাকা কামায় গেছে। এই আমার দাদার ফ্লোতে আমার বাপে, আমার চাচায়, আমার গোষ্ঠী সুদ্ধা এই পর্যন্ত উঠছে। আমার দাদায় কামায় রেখে গেছে, বাপ চাচারা খায়া এই পর্যন্ত বংশের নাম কাম বাড়ায় গেছে। এবার আমার বাপের পোলায়, আমার চাচাতো ভাই বা আমি, আমি ধরেন এখানে এসে ভাব নিচ্ছি একটা বাইক কিনলাম, একটা বাইক কিনলাম। এবার বাইক নিয়ে আমি একজন মতন লাগায় ভরে লাগছি, ব্যান ব্যান করে শব্দ হচ্ছে, হুদ্দায় বাজারের একজন আমার থাপ্পড়, তুই একাই বাইক চালাস, এইভাবে কেন চালাস? মনে রাখেন আমি কিন্তু কিচ্ছু করি নাই, সব আমার বাপ চাচারা করে গেছে। আমি আমার বাপের বাইক লইয়া হুদ্দায় বিশ হাজার টাকা খরচা করে এক্সেশন লাগায় ভাব লইতেছি কলেজের সামনে, প্রফেসর আয়া হুদ্দায় লাথি। এবার আমি কি করব? আমার কিন্তু কোনো পাওয়ার নাই। কেন? এটা আমার নিজের না, পাওয়ার কিন্তু আমার দাদার। সো কি করবে? এই যে নাতিরে মারছে, এই মালে সবার আগে বাপের কাছ।
বাপের কাছে আইছে, বাপের যতটুকু হ্যাডং আছে হয় দেখাইবো। এবার বাপে ধরেন ওর কাছে গেল, যায় আরে কইব কিরে তুই আমার পুতেরে মারছস কে? ওই কইব তোর পুতে হুদ দেয় ফাইজলামি কেন করতেস, ফাইজলামি তো দরকার নাই, আছে তোর বাইক আছে, তুই শান্তি মতন চালা, তুই পুরো বাজার মাথায় লইছিস এক্সেশন মেক্সেশন লাগায়, দরকার তো নাই, বাইক চালাবি চালা, নিষেধ তো করে নাই। বাপের পাওয়া শেষ, আবার আস্তে আস্তে নিচে আসতেছে, এবার আসছে দাদার কাছে। দাদার কিন্তু হ্যাডং আছে, কেন? দাদাই কিন্তু জিরো থেকে এই দুই কোটি টাকা কামাইছে, হ্যাডং কিন্তু দাদারই, মাথায় রেখেন। নাতিরও হ্যাডং নাই, বাপেরও হ্যাডং নাই, হ্যাডং কিন্তু দাদার। এবার যখন দাদার কাছে আইছে, এবার কিন্তু হ্যাল লাগছে, হালায় আমার নাতিরে মারছস, আমার পোলার ধমকাইছস, এবার কিন্তু বংশলয় টানাটানি, শিকদার বাড়ির মেরদা বাড়ির তো বংশ ধ্বংস হয়ে যাইব। এইবার দাদায় মনে করেন গুছায় লাইছে সব, কেন? বংশলয় টানাটানি। এবার যখন এইখান থেকে দাদার কাছে আসছে, দাদাই তো খিস লইছে, শালায় আমার তো বংশ যাইব গা, ইজ্জত শেষ, ইজ্জতের গোড়ায় পানি। এবার দাদা এখান থেকে মার্কেট উপরে নিবে। রিলেটেবল না জিনিসগুলা, ইজি, পুরা রিলেটেবল তো। এই টাইপেরই মার্কেট কাজ করে। এইটাই হলো major swing, minor swing. So এই যে দাদায়, এই সুইংটাই হলো মেজর সুইং, খেয়াল করছেন? আর এই যে বাপে, এটা retracement level, pull back level, minor swing. নাতি এখানে আইসা এই যে তেনা পেঁচাইতেছে, minor swing. So minor swing কিন্তু ভ্যালিড না, মেজর সুইং ভ্যালিড। আমরা বাপ পর্যন্তই টিকি, নাতির লগে দাদার রিলেশনই থাকে না, অনেকে দাদা বাইচেই থাকে না, এই জন্য আমরা এই পর্যন্ত আসতেই পারি না। বেশিরভাগ ক্রিয়েটর যারাই আসে এইভাবে আসে, যারা মানে ট্রেড ক্রিয়েট করে নেওয়ার জন্য স্ট্র্যাটেজি বিল্ড করে, এই জোনটা পর্যন্ত আসেই না। এইখানে আইসা মার্কেট মেক্স মাল্টিপল সুইং, ও এইখান থেকেই লস টস করে বের হয়ে যায়। এবার মার্কেট যখন এই লেভেলে আসে, এই লেভেলে আসার পর যখন রিট্রেসমেন্টের পরে উপরে যায়, ও খালি তাকায় তাকায় দেখে যে মার্কেট উপরের দিকে যাচ্ছে। কেন? Because ও কিন্তু কিছু করতে পারে না। চলেন এক্সাম্পল দেখি। ওকে, এইখানে একটু খেয়াল করেন তাইলেই বুঝবেন। সো দেখেন market makes multiple swing. So swing minor major বলছিলাম, এই সুইংটা কি? মাইনর সুইং, মাইনর সুইং, বিপরীত ধর্মী রিজেকশন, মাইনর সুইং, এই যে উপরে গেছে মাইনর সুইং, এই যে জিনিসগুলো এগুলো কিন্তু সব মাইনর সুইং। এইখানে মেজর সুইং, এটা মেজর সুইং, এটাও মেজর সুইং। ওকে, এখান থেকে মেজর সুইং আসছে। যাই হোক, এই মেজর সুইং মাইনর সুইং সবগুলো ভ্যালিড হবে না, এটাও আপনি বুঝবেন যখন ট্রেন্ডের সাথে কম্পেয়ার করবেন। শুধু একটা জিনিসের উপর কিন্তু ট্রেড হয় না, ট্রেন্ড is very important. R trend শিখতে হলে আপনার অনেক কিছু লাগবে, ট্রেন্ড, মার্কেটের স্ট্রাকচার, স্মার্ট মানির কনসেপ্ট আছে, আইসিটির কনসেপ্ট আছে, সব মিলায়া পরে যা কিছু করতে হয়। আচ্ছা খেয়াল করেন, এই জায়গার ভিতরে minor swing, minor swing, minor swing, খেয়াল করছেন? মেজর সুইং কিন্তু এইখানে। তাহলে এইটা হলো দাদা, এই জোনটা আপনি মার্ক করে রাখেন, এইটা হলো আপনার মেজর সুইং, হাতের লেখা তো আমার পুরো গরু। আচ্ছা যাই হোক, এই জায়গাটা হইলো আমার মেজর সুইং। এবার এইখানে যা কিছু হচ্ছে minor swing, minor swing, minor swing, এই জিনিসগুলো কিন্তু আমার জন্য ভ্যালিড না। আর আমরা কি জানি, মার্কেটের নিচের থেকে বাই করি। এবার মার্কেটের কন্ডিশন অনুযায়ী আমি যদি এখান থেকে বাই করতে চাই, এখান থেকে যদি আমি বাই করব, হ্যাঁ করতে পারি, ডিফারেন্ট স্ট্র্যাটেজি। আমি কি করি, যদি মার্কেট মেক্স যে একটা বাইং এর পরে মাল্টিপল সুইং ক্রিয়েট করে মার্কেট, এই জোনটা যদি আমি ধরতে না চাই, এন্ড আমি যদি এখানে প্যারা না নেই, আমি ছোট লটে অনেক বড় স্টপ লস দিয়ে রেখে দিই। ধরেন এইখান থেকে যদি আমি কোথাও কনফার্মেশনের পর ট্রেড এক্সিকিউট করি, এই নিচের সুইংয়ে থাকবে আমার স্টপ লস। এটাই ধরন, এটাই ধরন, সুইংয়ে সুইংয়ে স্টপ লস থাকে, এটা মার্কেটের নিয়ম। এই দেখেন, এইটা হবে আমার স্টপ লস অ্যান্ড এইখান থেকে হবে আমার target. This is not optimal trade, এটা কিন্তু আমার জন্য অপটিমাল ট্রেড না। বাট যদি কেউ করতে চান, ধরেন একটা মার্কেট উপরে গেছে, আপনি জানেন এইখান থেকে বাই করবেন, এবার এইখানে আসার পর বাইং অপরচুনিটি পাইছেন, হ্যাঁ করেন, সমস্যা নেই, এখান থেকে বাই করেন, এই পর্যন্ত দেন স্টপ লস, এস এইটা দেন আপনার টার্গেট। এটা হলো ধরন। যদি এইভাবে ট্রেড না করেন, অপটিমাল ট্রেড করতে চান, তাইলে ভাই পেশেন্স রাইখা ওয়েট করতে হবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, উপায় নেই। সো দেখেন, এইসব জায়গায় আমি চাইলে ঢুকবো না, ঢুকতেও পারি, স্ট্র্যাটেজি আপনার নিজের। আমি কিন্তু বারবার বলছি মার্কেট মিক্স মাল্টিপল সুইং, আপনি যদি চান এই সুইংয়ে ঢুকতেও পারেন, বাট আমি তো ভাই উপর থেকে জীবনও বাই করবো না। আমি সারা জীবন মানুষের বলে আসছি ভাই, উপর থেকে সেলিং সিচুয়েশন খুঁজবো, নিচের থেকে বাইং সিচুয়েশন খুঁজবো। এবার মার্কেট যদি আপে থাকে অ্যান্ড আমি যদি এখান থেকে বাইং সিচুয়েশন খুঁজি, সেটা নিচের থেকে হবে হান্ড্রেড পার্সেন্ট, উপরের থেকে হবে না। সো এবার এইখানে যা কিছু দেখতেছি এগুলা নানা নাতিরা বাপ চাচারা, আসল ক্রিয়েশন কিন্তু এইখানে, আসল ক্রিয়েশন এখানে। এবার আপনি বলতে পারেন ভাই এই পর্যন্ত তো আসেই নাই, ওই যে নানা নাতির কাহিনী বললাম, দাদা পর্যন্ত যাইতেই দেয় নাই। দাদা যখন জানছে যে হ্যাঁ বংশে টান লাগবো, হ্যাঁ কইয়াই দিছে ওদিকের সামলা, বাড়ি আহিস না। সো এর উপরেতেই চাকরি করার দাদাই করে লাইছে, সেম জিনিস। এবার এইখানে ট্রেড এক্সিকিউট হওয়ার আলাদা জিনিস, because এখানে অর্ডার ব্লক আর ফেয়ার ভ্যালু আছে, স্মার্ট মানির কনসেপ্ট, that's the reason আগেই হয়ে গেছে, নিচে পর্যন্ত আসেও নাই। ট্রেডিং জগতে কোনো কিছু স্পেসিফিক না ভাই। এই যে আপনার সারা জীবন একটা কথা বলি, ট্রেড এক্সিকিউট করেন, ব্যাক টেস্টিং করেন, স্ট্র্যাটেজি বানান, মানে কি আপনার ডিফারেন্ট একটা ধরন থাকবে ট্রেড করার, যেটা দুনিয়ার কারোর সাথে মিলবে না। মার্কেট আপনি আপনার নিজের মতন করে সাজাবেন, লাইক বউ, আপনি যেইভাবে রাখবেন ওইভাবেই থাকবে। সেম জিনিস, মার্কেট সবার জন্য উন্মুক্ত, আপনি এটারে কিভাবে দেখতেছেন, আপনি এটারে কিভাবে সাজাচ্ছেন, that is important, that is important. চব্বিশ ঘন্টা আপনার কাছেও সময়, চব্বিশ ঘন্টা আমার কাছেও সময়। আমি চব্বিশ ঘন্টায় দুই হাজার টাকা কামাই, আপনি চব্বিশ ঘন্টায় পাঁচ টাকাও কামাইতে পারেন না। কেন? স্ট্র্যাটেজি। আপনার স্ট্র্যাটেজি আমার স্ট্র্যাটেজি আলাদা, বুঝছেন? সো সেমভাবে এইখানে কাজ করে নাই, নিচে আসে নাই, উপর থেকেই গেছে। কেন? Because এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে গ্যাপ, দেখছেন? সো অনেক কিছু আছে যেগুলা আপনি মনে হবে যে এই এটা হইলো এটা হইলো, বাট দিন শেষে যখন সবগুলো ডট কানেক্ট হবে দেখবেন সব জিনিস সমান। সো আমরা মেজর সুইং অ্যান্ড মাইনর সুইংগুলো বুঝি। মাইনর সুইংয়ে কিন্তু আমরা ট্রেড করি না। যারা সাপোর্ট রেজিস্ট্যান্সের ট্রেডার, এই যে মাইনর সুইংয়ে ট্রেড করতে চাবে, পসিবলই না, because আপনি মাইনর সুইং দেখতেছেন, এই এইটা ধরেন আপনি একটা সাপোর্ট লেভেল ড্র করছেন, এইখানে ক্যান্ডেলস্টিক কনফার্মেশন পাইছেন, এইখানে মেকার রেঞ্জ বলছিলাম, এখানে ক্যান্ডেলস্টিক কনফার্মেশন পাইলে এই জায়গাটুকু হচ্ছে আপনার স্টপ লস, এই সুইং হয়েছে আপনার টার্গেট। টার্গেটের থেকে স্টপ লস বেশি, আমরা এখানে ট্রেড করি না। আর কোনো ভালো ট্রেডার তো এই মাইনর সুইংয়ে ট্রেডই করবে না, ও মেজর সুইং ছাড়া ট্রেডই করবে না। এটা ডিফারেন্ট, আপনার ট্রেড করার ধরন হয়তো আলাদা হইতে পারে, আমি জানি না, বাট আমার এই টাইপের কোনো থিঙ্কিং নাই। আমার কথা হলো ভাই, ট্রেডিং is a wide জিনিস, মার্কেট আমার নিজের, এটা আমি আমারে আমার মতন করে সাজাই যেভাবে, মার্কেটটারও আমি ওইভাবে সাজাবো। আপনার জামা কাপড় কিন্তু আমি পরি না, ওইটা হয়তো আমার মানাবেও না, আমার জামা কাপড় হয়তো আপনারও মানাবে না। So different different think, okay? আরেকবার ব্রিফিং দিয়ে দিই, what is major swing or minor swing. Market makes multiple swing, we know that, এই জন্যই forex market global market. But এই সুইং ক্রিয়েট করার সময় এটা হলো মার্কেটের মেজর সুইং, এটা হলো মার্কেটের মেজর সুইং। এটা উপরে দেখে আমরা এটার মেজর সুইং হাই বলি, এটা নিচে দেখে আমরা এটার মেজর সুইং লো বলি, ওকে? যদি মার্কেট প্রত্যেকবার মেজর সুইং যে হাই থাকে ওইটারে বিট করতে থাকে, ও তখন আমি আপ ট্রেন্ড। এবার মার্কেট এই যে হাই বিট করছে না, মেজর সুইং হাই বিট করছে, এবার মেজর সুইং কিন্তু শিফট হয়, এই যে লোটা এইখানে শিফট হয়ে গেছে, এই যে লো, এই যে হাই। এবার এইখানের মেজর সুইং আছে, বাট এটা মিডিকেট, মিডিকেট হয়ে গেছে, মানে কি ওর ক্ষমতা শেষ। এবার এইটা হবে আমার মেজর সুইং, এটা শেষ, এইটা আমার মেজর সুইং। এবার আমি এইখানে মেকার রেঞ্জ করতেছি। মার্কেট যদি এইখানে থাকে নিউট্রাল মার্কেট, মার্কেট যদি নিচে আসে ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। যদি মার্কেটে এই যে যে মেজর সুইং লো আছে, আমি লেখা দিই এম এস মানে মেজর সুইং লো, যাই হোক, যদি মার্কেটে এই মেজর সুইং লো ক্রিয়েট বাদ দেয়, ডাউন ট্রেন্ড। সিম্পল জিনিস, খুবই ইজি প্রসেস। আর যদি মার্কেটে মেজর সুইং উপর দিকে যায়, আপ ট্রেন্ড কন্টিনিউ চলতেছে, শেষ। সো কন্টিনিউর সময় মার্কেট এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এটা আমরা প্যানেন্ট বলি, ফ্ল্যাগ প্যাটার্ন বলি। ধরেন মার্কেট উপরের দিকে যাচ্ছে, এইভাবে প্যাটার্ন ক্রিয়েট করতেছে, এই যে প্যাটার্ন ক্রিয়েট হয়েছে, মার্কেট উপরে শেষ। স্যার ওভারঅল ট্রেন্ড যদি আমার আপে থাকে, এবার আমি কন্টিনিউশনের চার্ট প্যাটার্ন এখানে অ্যাপ্লাই করতে পারবো। ইজি না? খুবই ইজি। আজান দিচ্ছে, thank you very much. এটা জাস্ট ট্রেন্ডের আগের ভিডিওটা ছিল, এরপর আমরা ট্রেন্ড জানবো ইনশাল্লাহ। সো দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি, আপনারা আমি ট্রেডার বানায় ছাড়বো ইনশাল্লাহ। আমি প্রমিস করলাম, আমি যা দিব আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। মানুষ আমার বলে আমি নাকি মানুষের নকল করি, আমার কোনো চ্যানেলের সাথে কোনো ভিডিও কারো মিল নাই, পসিবলই না। আমি আমার নিজস্ব ওয়েতে চলি, আমার বোঝানোর ধরন ডিফারেন্ট, আমার স্ট্র্যাটেজি ডিফারেন্ট, আমার মার্কেটের সাইকোলজি ডিফারেন্ট। আমি কারো নকল করবো ভাই? আমার নকল করে তো মানুষ কুল পায় না, আমি কিল্লেগে মানুষের নকল করবো? বাট যাই হোক, আমার কোনো প্রবলেম নাই, যে যা বলে বলুক। আপনি শিখতেছেন, এটাই আমার সব থেকে বড় পাওয়া, এটাই আমার সব থেকে বড় সাকসেস। আপনি একদিন হান্ড্রেড পার্সেন্ট স্বাবলম্বী হবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট বেটার ট্রেডার হবেন, এটা থেকে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর আপনার এই স্বপ্ন পূরণে এতটুক হইলেও আমি আপনার সঙ্গে আছি ইনশাল্লাহ। আর এই দুই হাজার পঁচিশে আপনার আমি ট্রেডার বানায় ছাড়বো, যদি আপনার ভিতরে ডেডিকেশন থাকে আর আপনি চান যে হ্যাঁ ভাই আমি হব ইনশাল্লাহ। আমি সারাদিন বললাম ভাই বানাবো বানাবো বানাবো, আপনার যদি নিয়ত না থাকে পসিবল না, বাট আমি ট্রাই করবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। আগামী ক্লাস আমরা ট্রেন্ড শিখবো ইনশাল্লাহ। So major swing minor swing আমরা জানি, আর এই সুইংয়ের মাধ্যমেই আমরা মার্কেটের ট্রেন্ড প্লট করি, পরে জানবো ইনশাল্লাহ। বাট নেক্সট ক্লাসে আমরা এই সুইংয়ের সাথে ট্রেন্ড কেমনে মার্চ করে সেটা জানবো। দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি। And have a good journey. আসসালামু আলাইকুম।